ও আমাকে কখনো ছেড়ে দেবে না, এটা আমার বিশ্বাস আছে। মিঠু, মিঠু, আমি ওরে ছোটোবেলা থেকে নিচ্ছি, নিয়ে আমি ছোটোবেলাতে নিয়ে পালা শুরু করছি আস্তে আস্তে। তো ও আমার সাথে বন্ধুত্ব করে নিয়েছে। তো আমি ওরে খাবার আস্তে আস্তে নিয়ে আমি খাওয়াইছি। তো আমি হয়েছে কি একদিন ঝড়ের দিনে আমি ওকে খুব কুড়াই পেয়েছি।
একটু হাতে নেন।
আমি ওরে ঝড়ের দিনে কুড়াই পাওয়ার পরে তো আমি ওরে ছোটো, একেবারে ছোটো, তা আমি আবার ওরে খাওয়াইছি লইছি। তাও আস্তে আস্তে দেখছেন তো কথাটা পোষ মানছে। আমি যদি ওরে ওইখানে রাখি আসি ওদিকে, তাহলে ওদিকটা আমি এখানে আসলে আমার কাঁধের উপর উড়াল দিয়ে আসবে। ওকে 1 বছর হয়েছে, মানে ছোটবেলা থেকেই পোষ মানা, মানে এখন ওর বয়স 1 বছর হয়েছে, 1 বছর হয়ে গেছে, ঝুটি উঠছে।
কি পাখি এটা?
এটা হচ্ছে শালিক। আমি ছোটবেলা থেকে গ্রামে ছিলাম, তো গ্রামে দেখছি যে পোষ মানাইতে। তো আমি তারপরে হয়েছে কি ওরে আমি ওরকম আইন না ছোট দেখছি যে ওরকম পোষ মানতে, তাও আমি ওরে পাওয়ার পরে আমি তো বুঝছি এটা শালিকের বাচ্চা। পাওয়ার পর তারপর আমি জানি যে ওই পোষ মানে। তো পোষ মানার পরে আমি দেখছি, এরপরে আমি আনি না ওরে পালছি, আস্তে আস্তে পালছি। পালার পরে আমি তারপরে হয়েছে কি একটু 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 বড় হয়েছে। তারপর আমি দেখি কি আমার সাথে সাথে যায়। যখন পশম হয়েছে, একেবারে ছোট ছিল। আপনি টিয়া কন, হ্যাঁ টিয়া ময়না, হ্যাঁ এই এটা সিঙ্গা ভালো পোষ মানে। ওকে মিঠু করে রাখে আমি, আর আমি মিঠু করে ডাক দিলে ওই যেখানে থাকুক আইসে পড়বো।
মিঠু বলে ডাক।
আমরা স্যার একটু, আমার একটু ভয়ও পায় না সারাদিন না, মানে যখন আমি সময় পাই তখন আমি নিয়ে আসি। তো আমি হ্যাঁ
আর তাছাড়া কোথায় থাকে? তাছাড়া এমনিতে সবসময়
হ্যাঁ এমনি খাঁচার ভিতরে থাকে। তো আমি বিড়ালের জন্য এইদিকে আইনা ছাড়ি, মানে বাসায় ছাড়লে যায় না। আমার বাসায় সবাই এর সাথেই পোষ মানে, অনেক মেয়ে। ও আরে পোকামাকড় থেকে ওর খাদ্য তালিকায় পোকামাকড়, কলা, রুটি যা দেবেন তাই খাবে।
পোকামাকড় আপনি কিভাবে সংগ্রহ করেন?
না মানে পোকামাকড় তো ই করে। আসো মিঠু আসো, এই দেখেন, দেখছেন আমি ধাওয়াই যায় না, দেখছেন? জোড়া পাইলে আমি আরেকটা পাইলে আমি আনবো ওর সাথে।
এটা কি পাখি, মেয়ে না ছেলে?
আমি সঠিক জানি না, এটা বোঝা যাবে আর কিছুদিন গেলে বোঝা যাবে। যখন যদি মেয়ে হয় তাহলে ডিম পারবো, ছেলে হলে তার পারবো না।
তো ছেলে ছাড়া কিভাবে ডিম পারবে?
হ্যাঁ মেয়ে হলে ডিম তো পারবো
তো একটা পুরুষ পাখির সাথে না থাকলে তার ডিম পারবে না।
না, পারবে সময় হলে পারবো, কিন্তু পুরুষ পাখির সাথে থাকলে ডিম যে ইয়ে হয় ফোটায়, ওটা ফোটাইবে না যদি না থাকে, কিন্তু ডিম পারবো।
সমস্যা। এমনি এমনি কি আপনার আরো পাখি আছে বা অন্য কোনো কিছু?
আমি বাজিগার পাখি পালি, আপনার লাভবার্ড পাখি পালি, তারপরে আমি ঘুঘু পালি, কবুতর পালি। এর ভিতর পশু পাখির ভিতর আছে টিয়া পাখি জায়গা, ময়না পাখি জায়গা। আমি পালছিলাম একবার ছোটো থাকতে। তোরই ওদের হাজার কথা বললেও জায়গা, কিন্তু ওরা ওই শালিক যায় না। আমি এর আগে বাড়িতে একটা শালিক পালছিলাম, তখন সেটা বিড়ালে কামড় দিয়েছে, তাও উড়াল দিয়ে আইয়ে আমার এই ঘরের ভিতরে ঢুকে তারপর আমার ঘরে পড়ছে, এরপর ও অবস্থা এই যায় যায় এরকম একটা অবস্থা ছিল। তারপরও আমার কাছে মরে যাওয়ার সময় আমার কাছে ছিল, মরতে মরতে আমার কাছে আইছে। পশু পাখি অনেক ভালোবাসি, ও আমাকে কখনো ছেড়ে যাবে না, এটা আমার বিশ্বাস আছে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে তুমি যে পাখিটা পালো তো তোমার সাথে বেইমান কি করে চলে, আমি বলি না, যদি চলে যাওয়ার হইলে চলে আগে যেত।